হরে কৃষ্ণ। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আপনাদের ইউটিউব চ্যানেল Madhava vani চ্যানেলে। আমরা বেশ কয়েকদিন ধরে আলোচনা করছি আহ ভগবদ গীতা সম্পর্কে যে সমস্ত বিভ্রান্তি আমাদের সনাতন সমাজে, হিন্দু সমাজে ছড়িয়ে রয়েছে, সেগুলোর সম্পর্কে গবেষণা করে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি বিশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের ভালোবাসা, স্নেহ আমার প্রতি রাখার জন্য। এবং যারা এখনো আমাদের চ্যানেলে নতুন, এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি অনুরোধ করব দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। সাবস্ক্রাইব করতে আপনার কোনো পয়সা খরচ হবে না, কোনো টাকা দিতে হবে না। এবং যেটা লাভ হবে সেটা হচ্ছে আমরা যখন আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং আপনি প্রথমেই ভিডিওটা দেখতে পারবেন। ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমি শুরু করছি আজকের ভিডিওটা। আজকে আমরা আলোচনা করব, অনেক সময় আমরা আমাদের সনাতন ধর্মে, হিন্দু সোসাইটিতে আমরা শুনে থাকি, কাউকে যখন আমরা বলি আপনি গীতা পড়ুন, গীতা গীতা অধ্যয়ন করুন, তখন বলে আবার সময় নেই, আমি খুব ব্যস্ত, আমার সংসারের কাজ, অফিসের কাজ, নানা কাজ, আমি ব্যস্ত, এগুলো করে কুলিয়ে উঠতে পারি না, গীতা পড়বো, গীতা পড়ার সময় কোথায়? এইটা, এই যে একটা ধারণা আমাদের মধ্যে রয়ে গেছে, এই এই ধারণাটার আমরা ব্যাখ্যা করব আজকে। আদৌ কি এটা কতটুকু সত্য বা কিভাবে আমরা এটাকে রিজলভ করতে পারি। তো চলুন শুরু করি। আমি স্লাইড আপনাকে বুকলেট দেখাচ্ছি, এখানে আপনি দেখতে পাচ্ছেন বুকলেট, একটু বড় করে দিচ্ছি আপনি আরো দেখতে পান। এখানে দেখুন, এখানে লেখা আছে আমি অনেক ব্যস্ত, গীতা পড়ার সময় আমার নেই, সারাদিন কাজ করে সময় পাওয়া যায় না, এগুলো কখন পড়বো? বেশিরভাগ লোকেরাই এটা বলছে। আপনি ছবিতে একটা দেখতে পাচ্ছেন গাড়ির মধ্যে ফুয়েল ভরছে। তো গাড়ি যে ড্রাইভার, সে সে যদি বলে আমি অনেক ব্যস্ত, আমার সময় নেই, গাড়ি চালিয়ে সময় পাওয়া যায় না, ফুয়েল ভরার সময় কোথায়, সময় ফুয়েল ভরে সময় নষ্ট করে কি লাভ, তাহলে তাকে আপনি কি বলবেন? তাকে আপনি কি বলবেন? সে হচ্ছে গাধা, বোকা। গাড়িতে ফুয়েল ভরাটা সময়ের অপচয় নয়, এটা হচ্ছে সময়ের ইনভেস্টমেন্ট, সঠিক প্রয়োগ।
হ্যাঁ, আপনি প্রতিদিন আপনার দেহকে খাবার দিচ্ছেন, দেহের জন্য দুই বেলা তিন বেলা খাচ্ছেন, দেহটাকে সাজাচ্ছেন, নানা রকমের পোশাক কিনছেন, নানা রকমের কসমেটিক্স কিনছেন, দেহের যত্নের জন্য কত রকমের সাবান ব্যবহার করছেন, কত রকমের পারফিউম ব্যবহার করছেন, কিন্তু আত্মাকে আপনি কি খাদ্য দিচ্ছেন? আত্মারও তো খাদ্যের দরকার আছে না? আত্মাকে আপনি কি খাদ্য দিচ্ছেন? তা আত্মার খাদ্যটা কি? আত্মার খাদ্য হচ্ছে গীতা পাঠ, আত্মার খাদ্য হচ্ছে হরিনাম, আত্মার খাদ্য হচ্ছে ভগবানের সেবা, ভগবানের বিগ্রহ দর্শন, তীর্থ ভ্রমণ, হ্যাঁ, পবিত্র নদীতে স্নান করা, পবিত্র ব্রত উপবাস আদি পালন করা, এগুলো হচ্ছে আত্মার খাদ্য। তো গাড়িতে ফুয়েল ভরা যেরকম সময় নষ্ট নয়, সেরকম আত্মার খাদ্য গীতা পড়াও সময়ের অপচয় নয়, বরং সময়ের বিনিয়োগ। একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, বর্তমান সমাজে সবাই সোশ্যাল মিডিয়া নিয়ে খুব ব্যস্ত। ইউটিউব, সারাদিন ইউটিউব দেখছে, ফেসবুক দেখছে, টিভি দেখছে, সোশ্যাল মিডিয়া অনেক সময় তারা কাটা কাটাচ্ছে। আড্ডা দিচ্ছে, আড্ডা দেওয়ার জন্য তাদের যথেষ্ট সময় আছে, সিগারেট খাওয়ার জন্য তাদের যথেষ্ট সময় আছে, মদ খাওয়ার জন্য তাদের যথেষ্ট সময় আছে, বাজে বন্ধুদের সাথে প্রজল্প করার জন্য তাদের যথেষ্ট সময় আছে। এগুলোর জন্য তাদের যথেষ্ট সময় আছে, কিন্তু গীতা পড়ার জন্য কেন সময় নেই? তার মানে এখানে সময়টা বড় ব্যাপার না, আমি অনেক ব্যস্ত, গীতা পড়ার সময় নেই, সারাদিন কাজ করে সময় পাওয়া যায় না, এগুলো কখন করব। এখানে সময়টা আসলে ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে আগ্রহ নেই, ইচ্ছে নেই। আর যদি ইচ্ছে থাকে উপায় হয়, ইচ্ছা থাকিলে উপায় হয়। যেহেতু আমাদের ইচ্ছে নেই, তাই আমরা গীতাকে প্রাধান্য না দিয়ে এইসব আজে বাজে কাজগুলোকে প্রাধান্য দিচ্ছি, এগুলোতে সময় ব্যয় করছি, কিন্তু গীতা পড়ছি না। গীতা পড়ার জন্য এক অধ্যায় গীতা পড়তে সাত মিনিট পাঁচ মিনিট সময় লাগে। আপনি যদি শুধু শ্লোকগুলো পড়ে যান, গীতার যে শ্লোকগুলো আছে না, সেই শ্লোকগুলো যদি পড়ে যান, এক অধ্যায় পড়তে পাঁচ পাঁচ থেকে সাত মিনিট লাগে। তা আপনার সাত মিনিট সময় হবে না, চব্বিশ ঘন্টার মধ্যে সাত মিনিট সময় আপনার নেই গীতা পড়ার জন্য, এক এক অধ্যায় গীতা পড়ার জন্য। যদি এক অধ্যায় না পারেন, একটা শ্লোক তো পড়ুন, একটা শ্লোক পড়ুন, মাহাত্ম্যটা পড়ুন, একটা মাহাত্ম্য পড়ুন, বাস হয়ে গেল। এটার জন্য এক মিনিট এক মিনিট সময় ব্যয় হবে না। একটা শ্লোক আর একটা মাহাত্ম্য পড়তে এক মিনিট সময়ও লাগবে না। সেই সময়টা আপনার এক মিনিট সময় নেই, আপনি এত ব্যস্ত, আপনি ঘুমানোর জন্য সময় আছে ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, কিন্তু গীতা পড়ার জন্য এক মিনিট সময় নেই কেন? তো এই যে অজুহাত আমরা দিচ্ছি, আমি অনেক ব্যস্ত, গীতা পড়ার সময় নেই, সারাদিন কাজ করে সময় পাওয়া যায় না, গীতা কখন পড়বো, এই উজ- এই অজুহাতটা না পুরোটা ভিত্তিহীন অজুহাত। আসলে মূল কথাটা হচ্ছে ভগবানের প্রতি আমাদের ভক্তি নেই, শাস্ত্রের প্রতি আমাদের শ্রদ্ধা নেই, সাধু সন্তদের প্রতি আমাদের শ্রদ্ধা নেই, শাস্ত্র পড়ার প্রতি আমাদের রুচি নেই, আগ্রহ নেই, সেই জন্য আমরা এই অজুহাতগুলো দেখাচ্ছি।
কিন্তু আপনার যদি ইচ্ছা থাকে, সৎ ভাবনা থাকে, ভগবানের প্রতি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, প্রেম থাকে, গীতার গীতা মায়ের প্রতি যদি আকর্ষণ থাকে, তাহলে আপনি অবশ্যই সময় বের করতে পারবেন। কেন আপনি বাসে বসে আছেন, মোবাইল টিপে, বাসে বাসে বসে বসে মোবাইল টিপছেন, একটা পকেট গীতার সাথে রাখুন, কাছে মোবাইল না টিপে বাসে বসে বসে গীতাটা পড়ুন। যতক্ষণ যাত্রা করছেন তখন তো আপনাকে কেউ ডিস্টার্ব করছে না, আপনি বসে বসে বাসে বসে বসে গীতা পড়তে পারেন, পকেট গীতা নিয়ে যান একটা। বা আপনি হাঁটতে হাঁটতে গীতার শ্লোকগুলো মুখস্থ উচ্চারণ করতে পারেন। হ্যাঁ, অথবা আপনি কোনো কাজ করছেন, রান্না করছেন, বা আপনি ঘরের কাজ করছেন, একটা ইউটিউব থেকে গীতার যে উচ্চারণ, হ্যাঁ, গীতার প্রত্যেকটা অধ্যায়ের উচ্চারণ ভিডিও আছে ইউটিউবে, ফ্রি পাওয়া যায়। এগুলো আপনি ছেড়ে দিতে পারেন। এগুলো গীতার শ্লোক শুনতে শুনতে আপনি রান্না করবেন, ঘরের কাজ করবেন, কি এমন অসুবিধা আছে বলুন তো? এটা তো ইচ্ছে, একটা ইচ্ছা থাকলেই হয়ে যায়। তার মানে আমাদের ইচ্ছে নেই, সেজন্য আমরা অজুহাত দেখাচ্ছি আমার সময় নেই। না, সময়টা বড় ব্যাপার নয়, ইচ্ছাটা হচ্ছে ব্যাপার। তা আশা করি আমার কথায় আপনি আহত হবেন না। আমি আপনার ভালোর জন্য এই কথাগুলো বলছি। আপনি যদি গীতা পড়েন, আমার কোনো পয়সা পয়সা লাভ হবে না, টাকা লাভও হবে না, আমার কোনো লাভ নেই এখানে। এটা আপনার স্বার্থে আপনি গীতা পড়ুন। আপনি গীতা পড়লে আপনার পুণ্য হবে, আপনার সুকৃতি হবে, আপনার লাভ হবে, আপনার ঘরে মঙ্গল হবে। আমার কি লাভ? আমি জাস্ট আপনাকে হেল্প করছি, আপনি যেন গীতা পড়ে আপনি যদি একটা শান্তির নিঃশ্বাস ফেলেন, মনে যদি একটা শান্তি পান, হ্যাঁ, আমাকে যদি একটু আশীর্বাদ করেন, সেটাই আমার চাই, আর কিছু আমার লাগবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। ভালো লাগলে ভিডিওটা আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হরে কৃষ্ণ।